নেইমার জুনিয়র নাকি নিজেকে উপস্থাপন করেছেন বার্সেলোনার কাছে। বার্সাকে বলেছেন তাকে পুনরায় ক্লাবে নেওয়ার জন্য। নেইমার নাকি কাতালান দলটির কাছে এমন অফার পাঠিয়েছেন। তবে ব্রাজিলিয়ান সুপারস্টারের এই অফার রিজেক্ট করে দিয়েছে বার্সেলোনার বর্তমান কোচ হান্স ফ্লিক। এমন খবরের শিরোনাম হয়েছেন নেইমার জুনিয়র। ইউরোপের একাধিক গণমাধ্যমে নেইমারকে নিয়ে এমন খবর ছড়ানো হয়েছে। ব্রাজিলিয়ান সুপারস্টার কি সত্যি এমন অফার করেছে বার্সেলোনাকে, কিংবা বার্সেলোনার পক্ষ থেকে নেইমার জুনিয়রকে নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে? স্বাভাবিকভাবেই ওই সমস্ত খবর দেখার পর প্রশ্ন জাগতে পারে নেইমার ভক্তদের মনে। সেই প্রশ্নের উত্তর দিতে এবার নেইমার নিজেই জানিয়েছেন তাকে নিয়ে উঠা এই গুঞ্জন গুজব। দলবদলের বিশ্বস্ত সূত্রের খবর দিয়ে জনপ্রিয়তা লাভ করা ইটালিয়ান সাংবাদিক ফাব্রিজিও রোমানো এক টুইট বার্তায় নেইমার জুনিয়রের স্টেটমেন্ট তুলে ধরেছেন, যেখানে বলা হয়েছে নেইমারকে নিয়ে যে সমস্ত আর্টিকেলে লেখা হয়েছে তার সম্ভাব্য বার্সেলোনায় ফেরার বিষয়টি সেগুলো মিথ্যা। এমন কোনো অফার নেইমারের পক্ষ থেকে বার্সেলোনাতে দেয়া হয়নি। নেইমার আল হিলালের চুক্তিবদ্ধ ফুটবলার এবং রিয়াদে নেইমার ভালো আছেন, সে দ্রুত ইনজুরি কাটিয়ে মাঠে ফিরতে যাচ্ছেন। অর্থাৎ নেইমার জুনিয়রকে নিয়ে বার্সেলোনায় ফেরার বিষয়ে যে গুঞ্জন উঠেছে সেটা পরিষ্কার গুজব। ব্রাজিলিয়ান সুপারস্টারের পক্ষ থেকে বার্সেলোনাতে কোনো অফার দেয়া হয়নি, কিংবা বার্সেলোনাও নেইমার জুনিয়রকে দলে ফেরানোর কোনো পরিকল্পনাই নেই।